নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা। এই চ্যানেলে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা বিভিন্ন বিষয় নিয়ে প্রোগ্রাম করে থাকি। তাছাড়াও যে বিষয়টা বিশেষভাবে উল্লেখযোগ্য সেটা হচ্ছে রাশিফল। রাশিফল প্রত্যেক মাসের রাশিফল আলোচনা করা হয়, বিস্তারিত আলোচনা করা হয় এবং তার জন্য কিছু করণ ক্রিয়াও দেওয়া হয়। প্রচুর মানুষ এই করণ ক্রিয়া করে তারা কিন্তু উপকৃত। সেই জন্য বলবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। তাতে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করলেই আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং ভিডিওগুলো বা বিষয়গুলো আপনি জানতে পারবেন। দেখুন, প্রথম অবস্থায় আজকের আলোচনা করব যে তুলা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, তুলা রাশির জাতক জাতিকাদের আগামী দু হাজার পঁচিশের এই জুন মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, কি হবে। আমি বিগত দিনে আলোচনা করেছিলাম তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিকভাবে স্থিরতা খুব কম হয়ে গেছে, এদের মধ্যে একটা চঞ্চলতা তৈরি হয়ে গেছে এবং সেটা কিন্তু কন্টিনিউ সেটা দেখাচ্ছে। এবং সেই জন্য বলবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই রাত্রের ঘুমটাকে ঠিক টাইম মতো করতে হবে এবং সেটা টাইম মেনটেন করতে হবে। এটা কিন্তু তার না হলে সমস্যা কিন্তু দিন দিন বেড়ে যাবে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যেমন রাত্রের ঘুম কম হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই সমস্যা তৈরি হচ্ছে। আজকে একটা সমস্যা, কালকে আর এক ধরনের সমস্যা, পরশু দিন আর এক ধরনের সমস্যা, এটা কিন্তু লেগে থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম। তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ করে যেটা ইঙ্গিত দিচ্ছে, মায়ের শরীরের দিকে নজর দেবেন। মায়ের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার ইঙ্গিত দিচ্ছে এবং বাবার শারীরিক কিছু সমস্যা কিন্তু জুন মাসের লাস্ট উইক নাগাদ থাকবে, অর্থাৎ কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু বিশেষ করে ইঙ্গিত দিচ্ছে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক যে জায়গা, অর্থ, বিগত দিনে যে সমস্যা ছিল তো অর্থ নিয়ে, সেটার কিছুটা রিকভারি হবে, কিন্তু অর্থ আপনি দেখবেন বেহিসাবি খরচ করে ফেলছেন, এটার একটা ইঙ্গিত কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং ভ্রমণ, আপনার একাধিক জায়গায় ভ্রমণের একটা ইঙ্গিত রয়েছে, তার জন্য কিন্তু কিছু অর্থ ব্যয় হয়ে যেতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে কারণ কর্মক্ষেত্রে যে কানেকশন পাচ্ছে, তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের সেটাও কিন্তু বলবো যে প্রথম দিকে জুন মাসের এক থেকে, অর্থাৎ জুন মাসের ঠিক প্রথম ফার্স্ট উইক নাগাদ কর্মক্ষেত্র নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনার কর্ম পরিবর্তন পর্যন্ত হয়ে যেতে পারে, বা কর্মক্ষেত্রে আপনি যদি আপনি নিজে ব্যবসাও করেন বা আপনার যদি সেলফ আপনি যদি সেলফ এমপ্লয়ি হন, তাহলে সেক্ষেত্রেও জানবেন যে আপনার কিছু সমস্যা তৈরি হবে তুলা রাশির জাতক জাতিকাদের, এবং সেটা জুন মাসের ফার্স্ট উইক নাগাদ, সেক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু শত্রুতাও তৈরি হতে পারে, যেটা বিগত দিনে আমি বলেছিলাম আগের মাস থেকে, মে মাস থেকে তার কানেকশান রয়েছে, জুন মাসেও কিন্তু দশ তারিখ পর্যন্ত থাকবে এটা, সেক্ষেত্রেও সতর্ক থাকবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন তুলা রাশির জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু শুভ ফল কিন্তু ইঙ্গিত রয়েছে। এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রথমের দিকে অর্থাৎ দশ তারিখ থেকে পরবর্তীতে তিরিশ তারিখ পর্যন্ত ব্যবসার উন্নতি হবে আপনার, এবং কিছু নতুন নতুন প্রোডাক্ট বা নতুন নতুন কোনো আপনার ব্যবসায়িক কিছু ডিল সম্পন্ন হবে, যেগুলো বিগত দিনে হচ্ছিল না, সেটার একটা ইঙ্গিত কিন্তু ভীষণভাবে দিচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, যে যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে এদের মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাওয়া এবং বিশেষ করে ইলেকট্রনিক ডিভাইসের প্রতি একটু বেশি আসক্ত হয়ে যাওয়ার জায়গাটা রয়েছে। সেক্ষেত্রে খুব সতর্ক না থাকলে এদের পড়াশোনায় কিন্তু ডিস্টার্ব হবে এবং অসৎ বন্ধুর সঙ্গ কখনো কখনো এরা কিন্তু নিজেকে হারিয়ে ফেলতে পারে, এটার কিন্তু একটা ইঙ্গিত তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। কখনো কখনো বাবা মায়ের কথা বা গার্জিয়ানদের কথা অমান্য করার একটা ইঙ্গিত কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। কখনো কখনো এরা মানসিকভাবে চঞ্চল হয়ে গেছে, হয়তো একটা জায়গায় স্থিরতা রয়েছে, অর্থাৎ স্থিরভাবে রয়েছে কিন্তু বা পড়াশোনা করছে, দেখবেন এদের মধ্যে যে সিমটমগুলো লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে দেখা যাচ্ছে পড়াশোনা করছে কিন্তু মনটা অন্য জায়গায় পড়ে আছে, বা পড়াশোনা বইটা খুলে দেখা গেল যে মোবাইলটা ঘাঁটছে। তাহলে এইরকম সিমটম কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে এই জুন মাস। সেক্ষেত্রে কিন্তু গার্জিয়ানদের বলবো অবশ্যই সতর্ক হবেন। এবং এর সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, দেখুন আপনার কর্মক্ষেত্রের যে কানেকশানটা রয়েছে, অর্থাৎ দশম ভাবের যে কানেকশান, মঙ্গল নিচস্থ কানেকশান পাবে এবং সেটা কিন্তু মাসের ফার্স্ট উইক নাগাদ কানেকশান পাবে, ফার্স্ট উইক পর্যন্ত।
তাহলে এই যে পর্যন্ত যে কানেকশানটা, সেটা কিন্তু আপনার কর্মের যেটা কর্ম আপনি পাচ্ছিলেন না বা কর্মের যে জায়গাটা পেয়েও আপনি হারিয়ে যাচ্ছিলেন, সেটা কিন্তু ঠিক ওই দশ তারিখের পর থেকে, অর্থাৎ এখানে মঙ্গল যখন ট্রানজিট করে যাবে তার এক সপ্তাহ পর থেকে আপনার কর্মের জায়গায় সুযোগগুলো আসবে। তার আগে কিন্তু সেরকম সুযোগ আসলেও আপনি পাবেন না, এটার একটা ইঙ্গিত রয়েছে, বা পাবেন না বা সেটা আপনি একটা হোল্ড হয়ে থাকার একটা কানেকশান রয়েছে। এটা একটা যোগ তুলা রাশির জাতক জাতিকাদের বললাম। এবং এর সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে যে দাম্পত্য জীবনে তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের অর্থাৎ অনেকের ক্ষেত্রে জুন মাসে বিবাহের যোগ রয়েছে, শুভ বিবাহ সম্পন্ন হওয়ার যোগ কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জুন মাসের ডেট থাকলে হবে, বা কোনো কোনো ক্ষেত্রে বিবাহের পাকা কথা যেটা বলা হয় সেটাও সম্পন্ন হতে পারে, বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের, সেটার কানেকশান রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে আরেকটা যে জায়গাটা রয়েছে, দুজনের মধ্যে মাঝে মধ্যে মিসকমিউনিকেশন হবে, কিন্তু এটা অ্যাডজাস্টেবল, অর্থাৎ পরবর্তী টাইমে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, সেটারও ইঙ্গিত রয়েছে। দাম্পত্য জীবনে দূর ভ্রমণ রয়েছে, অর্থাৎ আপনি ফ্যামিলি নিয়ে বাইরে ভ্রমণ করতে যেতে পারেন, সেটার ইঙ্গিতও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থাৎ প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকবেন, না হলে কিন্তু আপনি আপনার কর্মফল আপনাকে ভোগ করতে হবে। এটার একটা ইঙ্গিত কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে, খুব কেয়ারফুলি চলবেন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের আগামী দিনে আগামী দিনে কিন্তু সম্পত্তি কেনার একটা শুভ যোগ কানেকশন পাচ্ছে। নতুন কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন, সেটার একটা ইঙ্গিত কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি কোনো নতুন কোনো প্রতিষ্ঠান বা নতুন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন এই জুন মাসে, সেটার একটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন শত্রুতার জায়গা তৈরি হচ্ছে, অর্থাৎ এই শত্রুতা কিন্তু এডুকেটেড পারসন দ্বারা আপনি ক্ষতবিক্ষত হতে পারেন এবং কোনো কোনো ক্ষেত্রে আইনি সমস্যা পর্যন্ত জড়িয়ে যেতে পারেন, সেটার কিন্তু ইঙ্গিত তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। এবং এই দু হাজার পঁচিশের জুন মাস সেক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন বলছিলাম যে কয়েকটা জায়গা নিজেকে সঠিক রাখতে হবে, অর্থাৎ বন্ধু বান্ধবের জায়গা, খুব ভালো দেখাচ্ছে না। তুলা রাশির বন্ধু বান্ধব এবং লাইফস্টাইল জুন মাস কিন্তু অনেকটা সমস্যার দিকে নিয়ে যাবে তাদের। সেক্ষেত্রে সতর্ক অবশ্যই হতে হবে, না হলে সমস্যা হবে। আমি বারবার বলি, জন্মছকের কানেকশান, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা জীবনকে কিন্তু অনেক সময় অনেক খারাপ দিকে নিয়ে যায়, অনেক সময় অনেক ভালো দিকে নিয়ে যায়। সেই জন্য আপনার জন্মছকের কানেকশান অনুযায়ী কী জায়গায় যাচ্ছে, কোথায় কখন কি হতে পারে, তার সঠিক ক্যালকুলেশন আপনাকে কিন্তু সেটার গাইড করবে। আমি সেই জন্য বারবার বলি, প্রতিকার, প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং বহু মানুষ সেই জায়গা পেয়েছে। সেজন্য তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসটা যেটা আপনার করণীয় রয়েছে, প্রত্যেক দিন আপনি যদি পারেন প্রত্যেক দিন করবেন, যদি না পারেন প্রত্যেক সোমবারের দিন আপনি কিনা শিবের অভিষেক করুন। কাঁচা দুধ, গঙ্গার জল, এই দুটোর মিশ্রণ এবং তার সঙ্গে অল্প পরিমাণ অগ্র দিয়ে আপনি শিবের অভিষেক যদি করতে পারেন, তাতে আপনার ক্ষেত্রে পজিটিভ জায়গা তৈরি হবে। এবং এই জুন মাসের জন্য করে করে দেখুন, অনেক ভালো ফল পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব ভালো হোক এই শুভকামনা রইল। নমস্কার।